বিরতির পর স্বাগত। রাজ্যে গাঁজা বাগান ধ্বংস করতে ইতিমধ্যে যাত্রাপুর পুলিশ নামে মাটিতে নেমে দুঃখিত মাঠে নেমে পড়েছে। জানা যায় যে যাত্রাপুর থানার ওসির নেতৃত্বে প্রায় প্রতিদিন গাঁজা বাগান কাটা অভিযান চলছে। আজও অব্যাহত আঠাশে সেপ্টেম্বরে অভিযান নেমে বেশ কয়েকটি প্লট ঠিক করে গাঁজা বাগান কাটা হয়েছে, গাঁজা গাছ কেটে ফেলা হয়েছে। আজ সকালেও কিন্তু একই চিত্র দেখা যায়, বিশাল পুলিশ বাহিনী নিয়ে বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করলো পুলিশ। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে রাজ্যের একাধিক জায়গায় বেআইনিভাবে গাঁজা চাষ করা হচ্ছে, গাঁজা বাগান তৈরি করা হচ্ছে। তাই ইতিমধ্যে যাত্রাপুর থানার পুলিশ কিন্তু গোপন খবরের ভিত্তিতে প্রায় প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। আজও বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করে। কি বলছে পুলিশ শোনাচ্ছি।
আমরা আজকে আজ গতকালকে করেছিলাম কাঠালিয়া খাদ্যখোলা এলাকার দিকে, আজকে কালীখোলা এডিসি ভিলেজে থেকে একটা খবর আসে, আমাদের সোর্স খবর দিয়েছে যে কালীখোলার আরেকটা এডিসি ভিলেজ পাড়া, তো ওই পাড়াতে নাকি অনেকগুলো গাঁজা চাষ হুম করা হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমি আমার পিএসের officer inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, হুম থানার অন্যান্য অফিসার এবং টিএসআর স্টাফ, আমরা সবাই ইলেভেন প্লাটুন টিএসআর স্টাফ আমরা সবাই এখানে এসেছি এবং সেই সোর্সের তথ্য অনুসারে ঘটনা ঠিক এখানে আমরা দেখছি তিন চারটা বিশাল এরিয়া জুড়ে গাঁজা চাষ করা হয়েছে। আমরা সবাই মিলে ওই গাঁজা চারা প্ল্যান্টেশন যা করেছিল সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছি। আজকে প্রায় আনুমানিক পঁয়ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার গাঁজা হবে, গাঁজা চারা আমরা সম্পূর্ণ ডেস্ট্রয় করেছি। আমরা এবার আমাদের অথরিটিও পুরো স্ট্রিক্ট ইনস্ট্রাকশন, আমরা কন্টিনিউ গাঁজা চাষ হ্যাঁ ডেস্ট্রয় করে যাব, কন্টিনিউ ডেস্ট্রয় করে যাবো। Thank.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু তারপরেও আমরা প্রতিনিয়ত দেখতে পাই গাঁজা পাচার হচ্ছে বহিরাজ্যে বা বহিরাজ্য থেকে রাজ্যে গাঁজা ঢুকছে। এই সমস্ত নেশা কারবারি বা নেশার রমরমা রুখতে গাঁজা গাছ ধ্বংস করতে হবে, সমূলে ধ্বংস করতে হলে পুলিশকে সক্রিয় থাকতে হবে, বিভিন্ন জায়গায় অভিযান চালাতে হবে। যাত্রাপুর থানার এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলেই তারা জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর সুমন্ত নিয়ে আসছে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর।